হে বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে থাকছে বেশ কিছু mojar dhadha. দেখি তোমরা কতগুলির প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি খেলার নাম বলতে হবে। আর তোমরা যদি খেলার নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ জাম্প, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ পিঙ্ক কালার। আর এই দুটি শব্দ মিলিয়ে খেলাটির নাম হবে জাম্পিং। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি খাবারের নাম বলতে হবে। আর তোমরা যদি খাবারের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পটেটো অর্থাৎ আলু, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ স্টিক। আর এই দুটি শব্দ মিলিয়ে খাবারের নামটি হবে পটেটো স্টিক। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দিও। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি মেয়ের নাম বলতে হবে। আর তোমরা যদি মেয়ের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পরি, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ নি অর্থাৎ হাঁটু, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ তয়ে আঁকা। আর এই তিনটি শব্দ মিলিয়ে মেয়েটির নাম হবে পরিণীতা। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি পেশার নাম বলতে হবে। আর তোমরা যদি পেশার নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পাই চিহ্ন, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ লট। আর এই দুটি শব্দ মিলিয়ে পেশাটির নাম হবে পাইলট। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি রাজ্যের নাম বলতে হবে। আর তোমরা যদি রাজ্যের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ঢাক আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ আ, আর এই দুটি শব্দ মিলিয়ে রাজ্যটির নাম হবে ঢাকা। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। এবার কিছু গুগলি প্রশ্ন। একটি আইস হকি টিমে কতজন খেলোয়াড় থাকে? ছজন, আটজন, দশজন না বারো জন? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে ছটি। রকেটে কি ধরনের জ্বালানি ব্যবহৃত হয়? ডিজেল, তরল হাইড্রোজেন, পেট্রোল না গ্যাস? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে তরল হাইড্রোজেন। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ছেলের নাম বলতে হবে। আর তোমরা যদি ছেলের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ সু অর্থাৎ জুতো, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ দ্বীপ, আর এই দুটি শব্দ মিলিয়ে ছেলেটির নাম হবে সুদীপ। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি জায়গার নাম বলতে হবে। আর তোমরা যদি জায়গার নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ বক আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ খালি, আর এই দুটি শব্দ মিলিয়ে জায়গাটির নাম হবে বকখালি। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি গেমের নাম বলতে হবে। আর তোমরা যদি গেমের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ফ্রুট অর্থাৎ ফল, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ নিনজা, আর এই দুটি শব্দ মিলিয়ে গেমটির নাম হবে ফ্রুট নিনজা।
তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।